Can, could, could have এগুলোর অর্থ প্রায় সিমিলার হলেও এগুলোর ব্যবহার কিন্তু সম্পূর্ণই আলাদা। এগুলোর অর্থ সিমিলার হওয়ার কারণে আমরা অনেক সময় কনফিউজড হয়ে যাই যে কখন কোনটা ব্যবহার করতে হবে। তাই আজকের ভিডিওতে এই তিনটার ডিটেলস ব্যবহার নিয়ে আলোচনা করব, যাতে নেক্সট ডে আমরা ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারি। সো ওয়েল, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you are doing well by the grace of Almighty Allah. Let's dive into the video. প্রথমে আমরা can, could এর একদম বেসিক ব্যবহার নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে অ্যাবিলিটি বা ক্ষমতা। যখন আমরা ক্ষমতা নিয়ে কথা বলি, কোনো ব্যক্তি কোনো কিছু করতে পারে, তার অ্যাবিলিটি আছে বা পারতো অতীতে, তখন আমরা can, could ব্যবহার করি। can ব্যবহার করি আমরা প্রেজেন্টের জন্য, বর্তমানে আপনার কাছে কোনো কিছু করার ক্ষমতা আছে তখন can ব্যবহার করবেন। অতীতে আপনার কাছে কোনো কিছু করার ক্ষমতা ছিল বাট এখন আর নেই, তখন could হবে। যেমন আমি এখন দূরত্ব দৌড়াতে পারি, এটা হচ্ছে আমার বর্তমান সিচুয়েশন এবং আমার দৌড়ানোর অ্যাবিলিটি আছে। দেন আমরা বলতে পারি I can, I can run fast, I can run fast now, আমি এখন দূরত্ব দৌড়াতে পারি। কিন্তু যদি এভাবে বলি আমি ছোটবেলায় দূরত্ব দৌড়াতে পারতাম, এটা হচ্ছে আমার পাস্ট অ্যাবিলিটি, বাট এখন আর আমি পারি না, সেক্ষেত্রে আমরা কুডের ব্যবহার করব। আমরা বলতে পারি I could, এটা কিন্তু একদম বেসিক ব্যবহার। Okay, I could run, I could run fast when I was young, যখন আমি ছোট ছিলাম। ওকে, যখন আমরা পারমিশন বা রিকোয়েস্ট করি কারো কাছে, যখন আমরা অনুমতি চাই অথবা কোনো কিছু করার জন্য রিকোয়েস্ট করি, তখন আমরা can বা কুডের ব্যবহার করতে পারি। কিন্তু ক্যানের ব্যবহারটা একটু ইনফর্মাল হয়ে যায়, ইনফর্মাল ওয়েতে হয়ে যায়। কিন্তু আমরা যখন কুডের ব্যবহার করব তখন কিন্তু সেটা ফর্মাল এবং পোলাইট রিকোয়েস্ট হবে। এখানে কিন্তু can, could দুটাই প্রেজেন্ট টাইমে বলা হচ্ছে। যেমন আমি তোমার ফোন ব্যবহার করতে পারি, এটাকে আমরা এভাবে বলতে পারি can I use your phone. এটা হচ্ছে ইনফর্মাল, আপনি এখানে পোলাইটলি কাউকে বলছেন না। বাট আমরা যখন এখানে কুডের ব্যবহার করি, যদি আমরা এভাবে বলি could I use, could I use your phone, okay, could I use your phone, তখন এটা কি হয়ে যাবে? এটা আমরা একটু পোলাইট, ভদ্রতার সাথে এবং ফর্মাল সিচুয়েশনে সাধারণত বলে থাকবো। Okay, could I use your phone, এটা আমি কোন টাইমে বলছি? প্রেজেন্ট সিচুয়েশনে বলছি। বর্তমানে আপনি বলছেন কাউকে যে আমি কি তোমার ফোন ইউজ করতে পারি, সেক্ষেত্রে ভদ্রতার সাথে ফর্মাল সিচুয়েশনে বলার জন্য আমরা could ব্যবহার করতে পারি এবং ইনফর্মাল ওয়েতে আমরা ক্যানের ব্যবহার করতে পারি। ওকে, দেন তারপর হচ্ছে পসিবিলিটি। পসিবিলিটির ক্ষেত্রে বা সম্ভাবনার ক্ষেত্রে আমরা can, could দুটাই ব্যবহার করতে পারি। যখন আমরা ক্যানের ব্যবহার করি তখন একটা স্ট্রং পসিবিলিটি ধারণ করে। স্ট্রং মানে হচ্ছে সেটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু যখন আমরা could ব্যবহার করি সেটা কি হয়ে যায়? Less strong. কথা বলতে বলতে ভুল লিখে ফেলতেছি, যাই হোক এটা কি হবে? স্ট্রং হবে। ওকে, লেস স্ট্রং অথবা আমরা বলতে পারি উইক।
এটা সত্য হতে পারে। এখন সম্ভাবনা যদি অনেক বেশি থাকে, স্ট্রং পসিবিলিটির ক্ষেত্রে আমরা কি করব? ক্যানের ব্যবহার করব। আমরা বলতে পারি it can, হতে পারে, it can be, it can be true. কিন্তু যদি আমরা এটা মিন করি এটা সত্য হতেও পারে আবার নাও হতে পারে, যখন পসিবিলিটি কি থাকবে, কম থাকবে, তখন আমরা বলতে পারি it could be, okay, it could be true, it could be true, এটা সত্য হতেও পারে। এখানে কি আছে, এটা উইক পসিবিলিটি কে ইন্ডিকেট করছে, ওকে। তারপর যখন আমরা জেনারেল ট্রুথ বা হ্যাবিট নিয়ে কথা বলবো তখন কিন্তু আমরা ক্যানের ব্যবহার করতে পারি, শুধুমাত্র can. যেমন খারাপ অভ্যাস জীবন নষ্ট করতে পারে, এটা কি করতে পারে, এটা হচ্ছে জেনারেল ট্রুথ। সেক্ষেত্রে আমরা বলতে পারি bad habits, bad habits can destroy, can destroy your life. Okay, এখানে কিসের ব্যবহার হচ্ছে? Can, এবং can হচ্ছে একটা modal verb, তাই আমরা কি করব, ক্যানের পর সবসময় ভার্বের বেস ফর্ম ব্যবহার করব। ওকে, আচ্ছা, তারপর আরেকটা ব্যবহার হচ্ছে সাজেশন। যখন আমরা কাউকে কোনো কিছু করার সাজেশন দিব বা পরামর্শ দিব, সেক্ষেত্রে কিন্তু আমরা কুডের ব্যবহার করতে পারি প্রেজেন্ট সিচুয়েশনে। ওকে, তুমি আবার চেষ্টা করতে পারো, এখানে আমরা বলতে পারি you could, okay, you could try again, you could try again, তুমি আবার চেষ্টা করতে পারো। এখন বলতে পারেন এখানে could কেন হচ্ছে, can কেন হচ্ছে না? তুমি আবার চেষ্টা করতে পারো, আপনি কাউকে পরামর্শ দিচ্ছেন, সাজেশন করছেন, কিন্তু সে এই সাজেশনটা নিবে কিনা, সে সে অনুযায়ী কাজ করবে কিনা, এটা টোটালি ডিপেন্ড করে সে ব্যক্তির উপরে। তাই এখানে আমরা ক্যানের ব্যবহার না করে আমরা কুডের ব্যবহার করতে পারি, you could try again. আচ্ছা, তারপর আর একটা খুব ইম্পর্টেন্ট ব্যবহার হচ্ছে কুডের, সেটা হচ্ছে যখন আমরা কন্ডিশনাল সেন্টেন্সেস নিয়ে কথা বলি। যেমন যদি আমাদের আরো সময় থাকতো আমরা বিষয়টা আরো গভীরভাবে আলোচনা করতে পারতাম। If we had থাকতো, if we had more time. এখানে হ্যাড কেন হচ্ছে? কারণ এখানে বলা হচ্ছে যদি সময় থাকতো, অতীতকে বোঝানো হচ্ছে না। If we had more time we could, এখানে কিসের ব্যবহার হবে? কুডের, পারতাম। We could discuss, আমরা আলোচনা করতে পারতাম। We could discuss it more deeply. এখন আমরা দেখব could have এর ব্যবহার। কোনো কাজ হতে পারতো কিন্তু হয়নি, এই অর্থে সাধারণত আমরা could have এর ব্যবহারটা করে থাকি। যেমন আপনি কোনো একটা সুযোগ হারিয়ে ফেলেছেন, সেই সুযোগটাকে আপনি কাজে লাগাতে পারেননি, কিন্তু এখন বলছেন আমি কাজে লাগাতে পারতাম। অথবা আপনি আফসোস করছেন, অতীতের কোনো একটা সম্ভাবনা ছিল, আপনি করতে পারতেন, বাট আপনি সেটা করেননি, সেক্ষেত্রে সাধারণত আমরা could have ব্যবহার করতে পারি। এবং এটা হচ্ছে পাস্ট modal verb, তাই এটার পর সবসময় আমাদেরকে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হবে।
আমি ম্যাচটা জিততে পারতাম, কিন্তু আমি কি করেছি? জিতিনি। তাই এটা এটাকে আমরা কিভাবে বলবো? I could have won the match. I could have won the match. আমি জিততে পারতাম। ওকে, এখানে কি আছে? উইন। উইনের পাস্ট পার্টিসিপল কি? Won. I could have won the match. তুমি তো আমাকে সাহায্য করতে পারতে। তাহলে এটা কিভাবে বলবো? You could have. You could have helped me. তুমি আমাকে সাহায্য করতে পারতে। ভার্বের কোন ফর্ম হবে? Past participle. Okay, you could have helped me. তারপর এটা আরো খারাপ হতে পারতো। তাহলে এটা কি হতে পারতো? আমি বলতে পারি it could have. Okay, it could have been. It could have been worse. এটা আরো খারাপ হতে পারতো, বাট অ্যাকচুয়ালিতে কি হয়েছে? হয়নি, খারাপ হয়নি। এখানে বলতে পারেন বিন কেন হলো? এখানে বলা হয়েছে হওয়া, হতে পারতো। কোনো কিছু হওয়ার ইংরেজি কি? বি। বি ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে ওয়াজ ওয়্যার, এই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বিন। ওকে, তাই আমরা এখানে কি ব্যবহার করব? ভার্বের past participle form been. It could have been worse. তারপর আরেকটা ইন্টারোগেটিভ সেন্টেন্স বলি, তুমি কি আমাকে ফোন করতে পারতে না? আচ্ছা, মানে সে ফোন করতে পারতো, তার ফোন করার অ্যাবিলিটি ছিল, বাট সে আসলে ফোন করেনি। এখন আমি অভিযোগ দিচ্ছি, সেক্ষেত্রে আমরা বলতে পারি কুডেন্ট। ওকে, এখানে পারতে না, দেখেন কি আছে? না, লাস্টে না আছে, তাই আমরা বলতে পারি couldn't or could not. Could not you have called me? So আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে আমরা can, could, could have এর ব্যবহারটা জানতে পেরেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।